School শিক্ষকদের সামনে আকাশি সাদা রঙের ইউনিফর্ম পরিহিত চার কিশোরীর মধ্যে একজন ঢাকাই সিনেমার নায়িকা হয়েছেন। অভিনয়ের পাশাপাশি নাচ, গান ও উপস্থাপনায়ও পরিচিত পেয়েছেন। ইনস্টাগ্রামে দুটি ছবি পোস্ট করে অভিনেত্রী nusrat faria লিখেছেন, বিতার্কিক থেকে অভিনেত্রী। দুটি ছবির মধ্যে একটিতে তাকে সহজেই চেনা গেলেও দশ বছর আগে স্কুল জীবনের সহপাঠীদের সঙ্গে তোলা ছবিতে সেই নায়িকাকে খুঁজতে মনোযোগ বাড়াতে হয়েছে কারো কারো। কেউ কেউ পোস্টের মন্তব্যের ঘরে প্রশ্ন তুলেছেন, ছবিতে আপনি কোনজন? ইউনিফর্ম দেখে স্কুলের নাম ঠিকানা বের করার চেষ্টাও করছেন অনেকে। ছবিতে প্রথম সারির বাম থেকে দ্বিতীয় জন মূলত nusrat faria। পড়াশোনা করেছেন শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজের স্কুল শাখায়। বাংলাদেশ টেলিভিশনের বিতর্ক প্রতিযোগিতায় স্কুলের প্রতিনিধি হিসেবে অংশ নিয়ে পুরস্কৃত হয়েছিলেন তিনি। ঢাকায় যানজট নিরসন নিয়ে এক বিতর্কের আয়োজনে তার একটি বক্তব্য বছর তিনেক আগে ভাইরাল হয়েছিল ফেসবুকে। নুসরাত ফারিয়ার ক্যারিয়ার শুরু হয় রেডিও জকি ও উপস্থাপক হিসেবে। দু হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনায় আশিকি চলচ্চিত্রের মধ্য দিয়ে নায়িকা হিসেবে আবির্ভূত হন তিনি। এরপর হিরো চারশো বিশ, বাদশা the Don, boss two, ধেত্তেরিকি সহ বেশ কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেছেন ফারিয়া। চলচ্চিত্রের পাশাপাশি গানেও সরব ফারিয়া। দু হাজার আঠারো সালে পটাকা শিরোনামে একটি গানের মধ্য দিয়ে গায়িকা হিসেবে আত্মপ্রকাশ হয়েছিল ফারিয়ার। পরে হাবিবি ও আমি চাই থাকতে শিরোনামে আরও দুই গানে কণ্ঠ দেন তিনি।